স্টার্ট।
কোনো মানুষ কি আপনার ক্ষতি করার চেষ্টা করছে? কোনো দুষ্ট মানুষ আপনার খারাপ চাইছে, আপনার জীবনে মানে প্রবলেমসগুলো আসুক, সমস্যা তৈরি হোক, সবসময়ের জন্য কিন্তু ক্ষতি করার চেষ্টা করছে। কিংবা আপনি কোনো মামলা সংক্রান্ত ঝামেলার মধ্যে রয়েছেন, আইনি ঝামেলার মধ্যে রয়েছেন, বারবার কোর্টের চক্কর মানে কাটতেই রয়েছেন, কিন্তু প্রবলেমটার সলিউশন হচ্ছে না। কোনো মানে ক্ষতি রিলেটেড ঝুট ঝামেলা, অশান্তি, আপনাকে ডিরেক্টলি খারাপ করে চাইছে, এমন যে কোনো রিলেটেড হতে পারে। ঠিক এই রকম ধরনের কেউ কোনো মানুষ যদি আপনার ক্ষতি করতে চায়, খারাপ করতে চায়, মামলা মকদ্দমা, বিভিন্ন রকম প্রবলেমের মধ্যে আপনি পড়ে রয়েছেন, সেক্ষেত্রে আপনি কি করতে হবে? ওম বারা দেব্বায় নম। কি বলবেন? ওম বারাহি দেব্বায় নম, ওম বারাহি দেব্বায় নম, ওম, আবারও বলে দিই, ওম বারাহি দেব্বায় নম, ওম বারাহি দেব্বায় নম। এই যে মন্ত্রটা, এই মন্ত্রটাকে আপনি 108 বার জপ করুন, পার ডে 108 বার করে জপ করুন। আপনার এই যে ধরনের প্রবলেমগুলো বললাম সেখানে বেরিয়ে আসবেন। যদি আপনি মামলার মধ্যে থাকেন, মানে আইনি জটিলতার মধ্যে থাকেন, আপনি অন্যায় করেননি, একদিন মাথায় রাখবেন সবসময়ের জন্য কিন্তু ধর্মের জয় কিন্তু হয়, সে একটু দেরিতে হলেও ধর্মের জয় কিন্তু হয়। যদি আপনি এটা করতে পারেন, আপনি যদি অন্যায় না করে থাকেন, আপনি যদি মানে নির্দোষ ব্যক্তি হয়ে থাকেন অবশ্যই, বা আপনার যদি কোনো অপরাধ না থেকে থাকে, অবশ্যই আপনি খুব কুইকলি এই মন্ত্রটা জপ করে কিন্তু বিরাট পাওয়ারফুল রেজাল্ট পাবেন। এবং শাস্ত্রে বলছে বগলামুখী মন্ত্র থেকে বা বগলামুখী তন্ত্রের থেকেও কিন্তু এটা খুব ভালো পাওয়ারফুল রেজাল্ট একটা আসবে আপনার জীবনটাকে পরিবর্তন করতে।